রসমালাইগুলো দেখুন কতটা বড় হয়েছে আর কতটা সুন্দর, দেখে মনে হচ্ছে যেন ছানার তৈরি রসমালাই। একটা রসমালাই আমি আপনাদেরকে কেটে দেখাবো। রসমালাইগুলো এখনও গরম আছে, দেখতেই পাচ্ছেন রসমালাইগুলো কতটা ভালো হয়েছে। রসমালাইটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সফট হয়েছে রসমালাইগুলো। এই দেখুন, দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে। আপনারা এইভাবে বানাবেন।
নমস্কার বন্ধুরা, Olir Rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। অন্য দিনের মতো আবারও চলে এসেছি একটি রেসিপি নিয়ে। আজকে বানাবো রসমালাই। তো আমি রসমালাই কিভাবে বানাবো প্লিজ বন্ধুরা আপনারা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রসমালাই বানানোর জন্য আমি 3 প্যাকেট আমুল দুধ নিয়েছি। 10 টাকা দামে 3 প্যাকেট আমুল দুধ নিয়েছি। প্রথমে আমি এই 3 প্যাকেট আমুল দুধের প্যাকেট কেটে নেব।
রসমালাইটা বানাতে আমার লাগবে একটা ডিম। আমি এখানে ছোট সাইজের ডিম নিয়েছি, দেখতেই পাচ্ছেন ডিমটা খুবই ছোট। ডিমটা প্রথমে আমি ফাটিয়ে নেব। ডিমটা ফাটিয়ে নিয়েছি, এবার আমি ডিমটা ফেটে নেব। বন্ধুরা, আমি এখানে ডিম দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে ডিমের পরিবর্তে এরাউট দিয়ে বানাতে পারেন। এই চামচের হাফ চামচের থেকে একটু কম নেবেন, ডিমের পরিবর্তে দিতে পারেন। আর দিতে পারেন দুধ, দুধ দিয়ে মেখে নিতে পারেন।
আমি 3টে দুধেরই প্যাকেট কেটে নিয়েছি, এবার দুধগুলো ঢেলে নেব।
আমি এখানে 3 প্যাকেট দুধ নিয়ে বানাচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো দুধ নিয়ে বানাবেন। আমি এখানে ছোট চামচের হাফ চামচ বেকিং পাউডার নিয়েছি, বেকিং পাউডারটা দিয়ে দেব। আর দিয়ে দেব 1 চামচ ময়দা। এই 1 চামচ ময়দা আমি দিয়ে দেব। এবার আমি ময়দা আর বেকিং পাউডারটা ভালোভাবে মেখে নেব। এবার দিয়ে দিচ্ছি আমি 1 চামচ ঘি। এবার ঘি দিয়েও আমি ভালোভাবে মেখে নেব। খুব ভালোভাবে মেখে নিতে হবে। বাটিটা থেকে আমি এই প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি যাতে আমার মাখতে সুবিধে হয়। খুব ভালোভাবে মাখবেন যাতে রসমালাইটা ছানার মতো লাগে। বন্ধুরা, আমি আমুল দুধটা খুব ভালোভাবে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম ঝুরঝুর করছে।
এখানে আমি ডিমটা ফাটিয়ে নিয়েছি। ডিমটা এই আমুল দুধের মধ্যে সবটা দিতে যাবেন না, অল্প অল্প দেবেন। আমি অল্প অল্প ডিম দিতে থাকবো আর মাখতে থাকবো। বন্ধুরা দেখুন, আমি ডিম দিয়ে এটা মেখে নিয়েছি। দেখতে পাচ্ছেন একদম হাতে লেগে যাচ্ছে। ঠিক এই রকম হলে জানবেন যে মাখানোটা রেডি হয়েছে। এবার আমি চাপা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব।
মিনিট হয়ে গেছে, এবার আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। আমি একটু ঘি হাত করে নেব। তখন হাতে লেগে যাচ্ছিল, কিন্তু 5 মিনিট রেস্টে রাখার পরে কোনো কিছুই হাতে লাগছে না।
মেখে নিয়েছি। এবার আমি মিষ্টিগুলোর শেপ দিয়ে দেব। হাতে নিয়েছি, নিয়ে গোল করে আমি লম্বা করে নেব। আমি লম্বা লম্বা বানাবো, আপনারা চাইলে গোল গোল বানাতে পারেন। দেখতে পাচ্ছেন আমি লম্বা করে বানিয়ে নিয়েছি। একটা জিনিস লক্ষ্য রাখবেন, মিষ্টিটার মধ্যে কোনো ফাটল যেন না থাকে। দেখতে পাচ্ছেন? এই একইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেব। এই মিষ্টিগুলো ফুলে কিন্তু 4 ডবল হয়। আমি একটু বড় সাইজেরই বানাচ্ছি। হাতের মধ্যে রেখে এইভাবে গোল করে নেব, নিয়ে লম্বা করে নেব। এইভাবে লম্বা করে নেব।
উনানটা ধরিয়ে নিচ্ছি। রসমালাইগুলো সব বানানো হয়ে গেছে দেখুন। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি। এখানে আমি হাফ লিটার গরুর দুধ নিয়েছি।
দুধের মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে 5 চামচ চিনি নিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আর দিয়ে দেব এলাচ, 3টে এলাচ দিয়েছি, মুখ ফাটিয়ে দিয়েছি। আর দিয়ে দেব সামান্য কেশর, এটা আপনারা দিতেও পারেন নাও পারেন। বন্ধুরা, আজকের ওয়েদারটা মেঘলা ওয়েদার, আপনারা দেখুন মেঘ করে আছে। এখন বাজে বিকেল 5টা, সকাল থেকেই মেঘ করে আছে। আমি এখানে লিকুইড দুধের বানাচ্ছি, আপনারা চাইলে গুঁড়ো দুধের বানাতে পারেন। বন্ধুরা দেখুন দুধটা ফুটে উঠেছে। ঠিক এই পর্যায়ে আমি মিষ্টিগুলো দিয়ে দেব। আমি আবারও বলছি যে আমি বড় সাইজের বানিয়েছি, আপনারা ছোট সাইজের বানাতে পারেন। রসমালাইগুলো কিন্তু 4 গুণ ফুলে যাবে। উনানের জালটা আমি জোরেই দেব। মিষ্টিগুলো দেখুন দেওয়ার সাথে সাথে উপরে ভেসে উঠেছে। এবার আমি চাপা দিয়ে দেব। যখন দুধটা উপর দিকে উঠে আসবে তখন এই ঢাকনাটা খুলে দেব, আবার চাপা দিয়ে দেব। দুধটা উপর দিকে উঠে আসছে, আমি ঢাকনাটা খুলে দিলাম। আবারও আমি চাপা দিয়ে দেব। উনানের আঁচটা কিন্তু জোরে আছে। এইভাবে আমি 5 মিনিট ফুটিয়ে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো ফুলে কতটা বড় হয়েছে। এবার আমি কড়াইটা হালকা করে নাড়িয়ে দেব।
বন্ধুরা দেখুন রসমালাইগুলো ফুলে কতটা বড় হয়েছে, দেখতে পাচ্ছেন? এই রসমালাইয়ের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ চ্যানেলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
বন্ধুরা, আমি 5 মিনিট বলেছিলাম, কিন্তু আমি মালাইটা ঘন করার জন্য 7 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি উনুনের আঁচটা কমিয়ে দেব।
বন্ধুরা, রসমালাইটা বানানো হয়ে গেছে। এবার আমি এটা ঠান্ডা হতে দেব। রসমালাইগুলো ফুলে কতটা বড় হয়েছে দেখতেই পাচ্ছেন, আর যেন মনে হচ্ছে ছানা দিয়ে বানানো রসমালাইগুলো, দেখতে পাচ্ছেন? আপনারা এই পদ্ধতিতে বানাবেন, খেতে খুবই ভালো হয়। বন্ধুরা, এখনও গরম আছে, কিন্তু সন্ধে হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কতটা বড় হয়েছে। বন্ধুরা, আমি একটা রসমালাই আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে মালাইটা আরও ঘন করে নিতে পারেন। এই দেখুন কতটা সফট হয়েছে। আপনারা এই পদ্ধতিতে বানাবেন, দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে। এই দেখুন।
বন্ধুরা, রসমালাই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর দেখতেই পাচ্ছেন সন্ধে হয়ে গেছে। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।